Welcome back to Pakiza Vlogs. Hello friends, আশা করছি সবাই ভালো আছে। তো আজকে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে প্রথম 12 সপ্তাহে, প্রেগনেন্সির প্রথম 12 সপ্তাহে ঠিক কি কি করা উচিত আর কি করা উচিত নয়। পুরো প্রেগনেন্সিটা কিন্তু 10 মাসের, সোজা কথায় 10 মাসে মানে এক একটা মাসে 4টে সপ্তাহ, তাহলে 10 মাসে 40 সপ্তাহ, 40 সপ্তাহ। তো এই 40 সপ্তাহটাকে তিনটে ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। একটা সেটাকেই বলা হয় first trimester, second trimester, third trimester. First trimester কিন্তু টোটাল 12 সপ্তাহ, মানে 12 উইকস। এই 12 উইকসে কী কী করা উচিত? ম্যাক্সিমাম মায়েদেরই দেখা গেছে যে প্রথম 12 উইকসে মায়েরা ঠিকঠাক খেতে পারে না। বাড়ির লোকের কনসার্ন থাকে মা প্রেগনেন্ট, মানে মানুষটা কনসিভ করেছে, প্রেগনেন্সিও ক্যারি মানে প্রেগনেন্ট হয়েছে, তো তাকে প্রচুর খাবার দাবার খাওয়াতে হবে। বেসিক্যালি সবার জানা উচিত প্রথম যে 20 সপ্তাহ, সেই 20 সপ্তাহে কিন্তু মায়ের বাচ্চার শুধু অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ নাক মুখ সব তৈরি হচ্ছে। 20 সপ্তাহের পরে থেকে বাচ্চার গ্রোথ শুরু হয়। সো 20 সপ্তাহের পরে থেকে এবং দ্রুত গ্রোথ শুরু হয়। 20 সপ্তাহের পর থেকে সেইভাবে মানে ফুল ডায়েটারি প্যাটার্নে, মানে প্রোটিন, নিউট্রিশন সমস্ত কিছু ব্যালেন্স ডায়েট মেনে খাওয়া দাওয়া শুরু করতে হবে। তো প্রথম যে 20 সপ্তাহ, মানে মেনলি যে 12 উইকস ফার্স্ট ট্রাইমেস্টার, ফার্স্ট ট্রাইমেস্টারে মায়েদের এমনিতেই সব খাবারের প্রতি অনীহা চলে আসে, অনেক খাবারে গন্ধও লাগে, তো সেই কারণে মায়েরা ঠিকঠাক খেতে পারে না। তো এই সমস্যাগুলো দূর করার জন্য নিজেদের কিছু হ্যাবিট চেঞ্জ করতে হবে। আগে প্রেগনেন্ট হওয়ার আগে যে সমস্ত হ্যাবিট ছিল সেই হ্যাবিটগুলোকে চেঞ্জ করে আসতে হবে। রাত্রি 9টা থেকে 10টার মধ্যে ডিনার কমপ্লিট করতে হবে, 11টার মধ্যে বিছানায় চলে যেতে হবে, লাইট অফ করে ঘুমানোর চেষ্টা করতে হবে। বেশি রাত জেগে ফোন ঘাটাঘাটি করলে তাতে পেটের মানে সারা রাতে পেটের মধ্যে যে অ্যাসিড ক্ষরণ হয় HCl, তাতে কিন্তু আরও বেশি কষ্ট হবে মায়েদের। রাত্রি 11টার মধ্যে ঘুমোতে যাবে, সকাল 6টার মধ্যে, 6টার সময় উঠে যাবে। সকাল 6টায় উঠে, মানে একদম উঠে পড়তে বলা হচ্ছে না, সকাল 6টায় উঠে পেট যেহেতু খালি রাখা যাবে না, পরে ভমিটিং হতে পারে। আর ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে যদি ব্রাশ করতে যায় বা তাতে কিন্তু ভমিটিং বা বমি বমির চান্সটা আরও বেশি হয়। সেই জন্য ডিরেক্ট ব্রাশ করতে না গিয়ে ব্রাশটা রাত্রিবেলা করে ঘুমিয়ে সকালবেলা উঠে 6টার সময় দুটো বিস্কিট খাবে, যে কোনো ক্রিম ক্র্যাকার হোক বা মেরি গোল্ড হোক, মানে ব্রিটানিয়া যে কোনো বিস্কিট, দুটো বিস্কিট খাবে। বিস্কিট খাওয়ার পরে 1 ঘন্টা আবার ন্যাপ নেবে। 1 ঘন্টা ন্যাপ নিয়ে উঠে একটা আয়রন ট্যাবলেট খাবে, কারণ আয়রন ট্যাবলেটটা খালি পেটে খেতে হবে। আয়রন ট্যাবলেটটা খাওয়ার পরে ব্রেকফাস্টটা করতে হবে সকাল 9টা, মানে ব্রেকফাস্টটাকেও মানে ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি হেভি করার কথা, কিন্তু যেহেতু মায়েদের একটু বমি বমি সমস্যা হয় সেই জন্য ব্রেকফাস্টটাকেও দুটো ভাগে ভাগ করে নিতে হবে। কিছুটা খাবার সকাল 9টায় খাবে, কিছুটা খাবার সকাল 11টায় খাবে। এইভাবে মানে এই প্রথম 12 সপ্তাহ যাতে সমস্ত খাবার বমি করে বাইরে বেরিয়ে না যায়, অল্প অল্প করে খাবার খেতে হবে, ঘন ঘন খেতে হবে। তাতে একটা সুবিধা হবে কি যে কিছুটা নিউট্রিশন শরীরেও অ্যাবজর্ব হবে। আর যদি একসাথে বেশি খাবার খেয়ে ফেলা হয় তাতে কিন্তু এত বেশি ভমিটিং হবে, তাতে শরীরে জলের পরিমাণও কমে যাবে, আবার শরীরে নুনের পরিমাণও কমে যাবে, তাতে প্রেশারটা লো হবে, বাচ্চারও কিছু ক্ষতি হতে পারে। তো সেই জন্য মানে এই নিয়মটাকে ফলো করতে হবে। আর যদি কেউ থাইরয়েডের মেডিসিন খায় তাহলে সকাল 6টায় ঘুম থেকে উঠে আগে থাইরয়েডের মেডিসিনটা খেয়ে আবারও একটু রেস্ট নিয়ে আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপর আপনি দুটো বিস্কিট খেতে পারেন। দুটো বিস্কিট খেয়ে তারপর 1 ঘন্টা পেটটা খালি রেখে আবার আয়রন ট্যাবলেট খেয়ে তারপরে যাবেন ব্রেকফাস্টে। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে যে প্রেগনেন্ট মা মানে কোনো মেয়ে কনসিভ করলে বা প্রেগনেন্ট হলে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এত কাজকর্ম করা যাবে না। একটা মা কিন্তু সমস্ত রকমের কাজকর্ম করতে পারে। বাড়ির নিজের নিজের ডেলি রুটিনের যে সমস্ত কাজ বা বাড়ির কাজ, সমস্ত কাজকর্মই মায়েরা করতে পারে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা ভ্রান্ত ধারণা যে এই রিক্সায় চড়া যাবে না, এই অটোতে চাপা যাবে না, স্কুটি ড্রাইভ করা যাবে না, এই সিঁড়িতে ওঠানামা করা যাবে না, ইন্ডিয়ান টয়লেট ইউজ করা যাবে না, তাতে বাচ্চা মিসক্যারেজ হয়ে যাবে। এগুলো কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুফ নয়। ব্যাপারটা হচ্ছে যে দেখা গেছে যে সমস্ত মায়েরা যত বেশি অ্যাক্টিভ থেকেছে পুরো প্রেগনেন্সিতে যত বেশি অ্যাক্টিভিটি করেছে সে সমস্ত মায়েদের আউটকাম ভালো হয়েছে। তাই বাড়ির সমস্ত রকমের কাজকর্মই করতে পারে, ইন্ডিয়ান টয়লেট তো অবশ্যই ইউজ করবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি কারোর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কোশ্চেন করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।